নাম্বার 2 হল সালাত। সালাত হল ইসলামের দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তম্ভ। এটিকে সাধারণত নামাজ বলা হয়। এর আভিধানিক অর্থ হল দোয়া, প্রার্থনা বা করুণা ভিক্ষা করা। শরীয়তের পরিভাষায় সালাত হল আল্লাহর কাছে বিনম্রভাবে আত্মসমর্পণের একটি নির্দিষ্ট পদ্ধতি, যা নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট নিয়মে ও পদ্ধতিতে আদায় করা হয়। সালাতকে বলা হয় দ্বীনের খুঁটি। সালাতের মূল বিনের জীবনে আল্লাহ ও বান্দার মধ্যকার সরাসরি সংযোগ স্থাপন করে।
সালাতের মূল বিষয়বস্তু দৈনিক 5 ওয়াক্ত। প্রত্যেক প্রাপ্তবয়স্ক ও সুস্থ মুসলিমের জন্য দিনে 5 বার সালাত আদায় করা বাধ্যতামূলক ফরজ। এই ওয়াক্তগুলো হল ফজর, ভোরের পূর্বে, জোহর, দুপুরের পর, আসর, বিকেল বা মধ্যাহ্নের পর, মাগরিব, সূর্যাস্তের পর এবং ঈশা, রাতের প্রারম্ভে। উদ্দেশ্য। সালাতের প্রধান উদ্দেশ্য হল আল্লাহর কাছে তার ইবাদত ও দাসত্ব প্রকাশ করা, আধ্যাত্মিক পরিশুদ্ধি লাভ করা এবং অশ্লীল ও খারাপ কাজ থেকে দূরে থাকা। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নিয়ম ও পদ্ধতি। সালাতের কিছু আবশ্যিক শর্ত ও রুকন অংশ রয়েছে, যেমন অজু, পবিত্রতা, সালাতের পূর্বে শরীর ও পোশাক পবিত্র করা, কিবলামুখী হওয়া, মক্কা শরীফের কাবা ঘরের দিকে মুখ করে দাঁড়ানো, নিয়ত, সালাতের উদ্দেশ্য মনে মনে স্থির করা, দাঁড়ানো, রুকু, নত হওয়া, সিজদা, মাটিতে মাথা রাখা এবং বসা, কাদা, এই শারীরিক ভঙ্গিগুলো নির্দিষ্ট ক্রমে সম্পন্ন করা। সালাত শুধু একটি প্রথা নয়, এটি আল্লাহর কাছে একজন বান্দার বিনয় ও কৃতজ্ঞতা প্রকাশের সর্বোত্তম মাধ্যম।